চাইনিজ ভাষায় বলে দাও।
চাইনিজ কি বলবো?
বাংলা বলতে পারে না। ওয়েদারটা ফ্রেন্ডস খুবই সুন্দর। এই দেখো। সবাইকে গুড মর্নিং। আমি বেরিয়ে পড়েছি নেওড়াভ্যালি জঙ্গল ক্যাম্প থেকে। এটাই হচ্ছে ক্যাম্প আর কটেজ। আজকে আমি যাব গেস্টকে নিয়ে কালিম্পং। এই সময় পাহাড়ে রোজ বৃষ্টি হচ্ছে। এখন যারা রেস্ট করতে চাও এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে, তারা আসতে পারো। আর যদি সাইট সিন বা ঘোরাফেরা করার জন্য আসো তাহলে না আসলেই বেটার। গেস্টের লাগেজ নিয়ে আসছে, ওই উপরের কটেজটাতে ছিল। এইখানে আমি প্রচুর আসছি, মানে জায়গাটা খুবই ভালো লাগে এখানে আসতে। মানে এখানে যদি আমাকে এক মাসও রেখে দেয় আমার কোনো প্রবলেম নেই। এইখানে আমার একটা বন্ধু আছে, এই একটা বন্ধু, এই একটা বন্ধু, নাম হচ্ছে প্রেম। প্রেমদা কিছু বলবা আমার অডিয়েন্সকে? চাইনিজ ভাষায় বলে দাও।
চাইনিজ কি বলবো?
বাংলা বলতে পারে না, বাংলাতে বলে দাও।
হ্যাঁ, বাংলাতে বলবো, বাংলাতে কি বলবো বল?
হ্যাঁ বলো আমার অডিয়েন্সকে।
আমার নাম প্রেম, আমি কোলাখামে থাকি, নেওড়াভ্যালি জঙ্গল ক্যাম্পে। আমার বাড়ি কোলাখাম আছে। Thank you.
হ্যাঁ, যদি কেউ আসো এর হাতে খাবার অবশ্যই খাবে, খুব সুন্দর রান্না করে আর খুবই ভালো ডিশ তৈরি করে। Sir good morning. তা আজকে আমরা চলে যাচ্ছি কালিম্পং, তো এখান থেকে বেরোতে হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে বেরোতে হচ্ছে, খুব দুঃখ হচ্ছে মনে। এদিকে ভালোও লাগছে, কেন কালিম্পংও দেখিনি আমরা আগে তো, কিন্তু এই পরিবেশটা ছেড়ে যাওয়ার ইচ্ছা হচ্ছিল না।
আচ্ছা,
খুব এনজয় করলাম, এনজয় মানে কি, খুব রিল্যাক্স করলাম, মাইন্ডটা খুব ফ্রেশ হয়ে গেছে।
যেতে তো হবে। আচ্ছা,
thank you, তুমি আমাদের সারথি, তোমার জন্য কালকে অনেক কিছু দেখলাম।
Thank you sir. তো লাভার থেকে বেরোনোর পর কালিম্পংয়ের হনুমান টপে নিয়ে আসলাম। এখন আছি কালিম্পংয়ের একটা সুন্দর মোনাস্ট্রিতে, যেটা ওপেন, খুবই সুন্দর। ওয়েদারটা একটু ভালো হয়ে গেছে কালকে থেকে, আজকে ওয়েদারটা ভালো। কালকে সাইট সিন করাতে গিয়ে প্রচুর বৃষ্টি, যার জন্য গেস্ট ঠিক মতন সাইট সিন করতে পারেনি। আজকে ওয়েদার খুবই ক্লিয়ার আছে, আর একটু ক্লিয়ার থাকলে এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা দেখা যেত। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এরপর চলে যাব আমরা ডেলোতে। আমরা যাচ্ছি সায়েন্স সিটিতে, এখান থেকে টিকিট কেটে এলাম। এই যে সায়েন্স সিটির ডাইনোসর, ডাইনোসর থাকবেই। এদিক দিয়ে চলে যান, এদিক দিয়ে। তো সায়েন্স সিটিতে চলে যাচ্ছে গেস্ট।
স্টিয়ারিং ধরো। ওয়েদারটা ফ্রেন্ডস খুবই সুন্দর। এই দেখো পুরো ক্লাউড সরে গেছে, চারিদিকে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ডাইনোসর তো আমরা দেখতে পাই নাই, তো স্ট্যাচুগুলো দেখে নাও। আজকে ওয়েদারটা খুবই ভালো আছে স্যার।
খুবই ভালো ওয়েদার, ভালো লেগেছে।
বৃষ্টি থাকলে জায়গাটাও মিস হয়ে যেত, বৃষ্টি যেহেতু নেই ভালো লাগছে।
ছেলে খুব এনজয় করছে।
হ্যাঁ, ও তো খুব এনজয় করছে।
ও বলছে আমাকেও দেখো, আমাকেও দেখাও, দেখা দিয়ে হাই করে দিয়া ক্যামেরা হাই করে দিয়া।
হ্যাঁ, ও আচ্ছা, এই যে হাই করে দাও, হাই করে দাও, এই হাই করে দাও। স্যার তাহলে ডেলো কেমন লাগলো?
খুব ভালো, পার্কটা খুব সুন্দর
এখান থেকে পুরো রেঞ্জটাও দেখা যায়।
দেখা যায়, কিন্তু আজকে তো পুরো ক্লাউড রয়েছে, কিন্তু মানে একদম ন্যাচারালি।
হ্যাঁ হ্যাঁ
আর ভিতরে ক্যাম্পিং আছে, মানে পাইন গাছের নিচে ভেতরে নেমে গেলে ওখানে ক্যাম্প করা আছে, খুব ভালো আয়োজন চলছে মানে টুরিস্টের জন্য, মানে ওই বনফায়ার, তারপরে ওখানে মাটির এই বানানো, ওর মানে রান্না হবে, রান্না খুব ভালো।
ঠিক আছে, তো এখন চলে যাব আমরা হোটেলে।